অনেকেই বলে যে জামাত যদি ক্ষমতায় যায়, মহিলাদেরকে একদম ঘরে বসায়া, ঘরে ঢুকায়া কালো বোরকা পরায় দিবে, এরকম বলে না? আমি বলি আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে যায়, আর একটা কথা বলিয়ে রাখি, জামাত ক্ষমতায় যেতে চায় না, বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে চায়। আর ইসলামকে রাষ্ট্রীয় ব্যবস্থায় প্রতিষ্ঠিত করার জন্যই যুগে যুগে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। সকল নবী রাসূলের দায়িত্ব ছিল লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লি, সমস্ত মতবাদের উপর, সমস্ত আদর্শের উপর ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন। তাহলে আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানি, আমাদের কার আদর্শ কায়েম করার জন্য লড়াই করা উচিত? বলেন তো, কার আদর্শ কায়েম করার জন্য লড়াই করা উচিত? ইসলামী আদর্শ কায়েম করার জন্য লড়াই করা উচিত। এটা সকল মুসলমানের জন্য ফরজ। সকল মুসলমানের জন্য কি ফরজ? বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কারণেই এই সংগ্রাম করছে বাংলাদেশে। যে কথা বলতেছিলাম মহিলাদের ব্যাপারে, আমরা পরিষ্কার বলি, বাংলাদেশে যদি জামাত রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার দায়িত্ব পায়, আমরা শাসক হব না, আমরা সেবক হব জনগণের, ইনশাআল্লাহ। আমরা রাজা হব না। অতীতে যারাই যায় দেশ শাসন করেছেন, তারা মনে করেছেন নিজেরা রাজা, আর দেশের মানুষকে মনে করেছেন তারা প্রজা। আমরা রাজাও হব না, এদেশের জনগণকে আমরা প্রজাও বানাবো না। এদেশের জনগণ আমাদের ভাই, ভাই হিসেবে আমরা সবাই তার ঐক্যবদ্ধভাবে থাকবো ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, জামাত যদি ক্ষমতায় যায়, মেয়েদের পড়াশোনার জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, বিসিএস পরীক্ষা দেবে, পুলিশ অফিসার হবে, আর্মি অফিসার হবে, বিসিএস অফিসার হবে, সচিবালয়ের সচিব হবে, ব্যাংকের ম্যানেজার হবে, সবই হবে মহিলারা ইনশাআল্লাহ। শুধু শুধু একটু শিক্ষা প্রতিষ্ঠান আলাদা করে দেওয়া হবে। এতে ভালো হবে না খারাপ হবে? বলেন, ভদ্র মহিলাদের জন্য ভালো হবে না খারাপ হবে? ভালো।
চান না আপনারা সেটা? বলেন, চান কি না? চাই। আবার আরেকটা কথা, এখন তো বাংলাদেশে দেখবেন গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে সচিবালয় থেকে শুরু করে সর্বত্রই একটা আওয়াজ উঠছে। খেয়াল করে দেখছেন কিনা আপনারা? সে আওয়াজ কি বলতে পারবেন নাকি? সে আওয়াজ হলো, সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। এই আওয়াজ উঠছে না গ্রামে গঞ্জে? আপনি চাষতলে বসে দেখেন কি কয় লোকেরা, সচিবালয়ে যা দেখেন যে লোকেরা কি বলে। তখনই তো এই প্রশ্নগুলো উঠছে। তখন বলতেছে যে অবস্থা তো সেই দিকেই যাইতেছে, হিন্দুদের কি হবে, অমুসলিমদের কি হবে? এইটা কয়া আবার এরকম দেখায়, এরকম বলেন নাকি? কি মানে সাইজ করবো আর কি। আমি এখানে যে সকল অমুসলিম ভাই এবং বোনেরা আছেন, অথবা আমার মাইকের শব্দ যত যায় সেই অঞ্চলে যারা আছেন তাদেরকে বলি, ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর সুযোগ পায়, সবচাইতে বেশি অধিকার পাবে অমুসলিমরা। আমরা বাংলাদেশের সবচেয়ে বড় মন্দির ঢাকা ঢাকেশ্বরী মন্দির, এই 5ই আগস্টের পরে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা সেখানে গিয়েছি। সকল নেতৃবৃন্দের সাথে, অমুসলিম সকল নেতৃবৃন্দের সাথে আমাদের মিটিং হয়েছে। সে জায়গায় আমরা বলেছি, আপনারা নিজেরা সংখ্যালঘু মনে করেন কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী অমুসলিমদেরকে সংখ্যালঘু মনে করে না। তারা আমাদের ভাই, তারা এদেশের নাগরিক। নাগরিক হিসাবে তাদের যে অধিকার, সেই অধিকার তারা সব পাবে। দুই, তাদের সকল ধর্মীয় অধিকার তারা পাবে।